আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরবে বর্তমানে যারা নতুন আসবেন তাদের মধ্যে থেকে সব সময় প্রতিদিন, প্রতি মুহূর্ত, প্রতি মিনিটে একটাই প্রশ্ন থাকে যে ভাই আমার এই কোম্পানিটা ভালো নাকি মন্দ, এটা সাপ্লাই কোম্পানি নাকি অরিজিনাল কোম্পানি। তো এই ধরনের এই রিলেটেড অনেক ধরনের প্রশ্ন অনেকে করে। আমি বেশ কিছু প্রশ্নের উত্তর নিয়ে আজকের এই ভিডিওটা। ফার্স্ট অফ অল আমি যেটা বলতে চাই যে আপনারা ভিডিও শেষ পর্যন্ত না দেখে কেউ কমেন্ট করবেন না। আপনাদের কমেন্ট দেখলে আমি কিন্তু বুঝি যে, বা আমরা কিন্তু বুঝি যে আপনি আমার ভিডিওটা কতটুকু দেখছেন বা দেখেন নাই। কারণ আপনার প্রশ্নের উত্তর যদি আমার ভিডিওতে থাকে তাহলে আমরা বুঝি যে আপনি আমার এই ভিডিওটা দেখেন নাই, যার কারণে এই প্রশ্নটা করছেন, কারণ এই প্রশ্নের উত্তর এই ভিডিওতে আছে। আশা রাখি ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, প্রশ্নের উত্তর না পাইলে তারপরে এই কমেন্ট করবেন বা প্রশ্ন করবেন। সেটা হতে পারে হোয়াটসঅ্যাপে, হতে পারে কমেন্ট বক্সে। অনেকে থাম্বনেল থেকেও কিন্তু কমেন্ট করে বসে থাকে। তো যাই হোক, আসি মূল কথায়। সৌদি আরবে আসতে ভিসার দাম 5 লাখ বা 2.5 লাখ, 2.5 লাখ টাকা থেকে 5 লাখ টাকা পর্যন্ত হয় এবং বেতন 600 থেকে 1500 রিয়াল পর্যন্ত অফার করা হয়। আমি একটু এবার বুঝিয়ে বলি। যেমন একটা এজেন্সির কাছ থেকে আপনি একটা ভিসা নিয়েছেন, সেই ভিসায় খরচ হবে আপনার 5 লাখ টাকা। এজেন্সি আপনাকে বলছে 5 লাখ টাকা খরচ হবে, বেতন 600 থেকে 800 রিয়াল আপনাকে বলছে, 600 রিয়াল বলছে, না হয় 800 রিয়াল বলছে, কিন্তু ভিসা খরচ 5 লাখ টাকা। তো এই যে ভিসা খরচ এত এত হাই লেভেলে, কিন্তু বেতন কম। অনেকে আপনাকে সাজেস্ট করবে যে এটা তাহলে ভালো কোম্পানি হইব, ভিসার দাম বেশি নিলেই যে ভালো কোম্পানি হবে এমনটা না, বা বেতন 600 থেকে 800 রিয়াল হইলেই যে ওইটা ভালো কোম্পানি হবে এমনটা না। অনেক সময় দেখি যে সাপ্লাই কোম্পানি খুবই বাজে কোম্পানি, সাপ্লাই কোম্পানি কাম দেয় না, বেতন দেয় না, কিন্তু আসার পর ইকামা বানিয়ে দেয় খুব ইমার্জেন্সি। কেন? যে ব্যক্তিটারে বাংলাদেশ থেকে নিয়ে আইছে ওই ব্যক্তিটার এই ভিসা খরচ দিছে বাংলাদেশ থেকে 5 লাখ টাকা, আর সেখান থেকে বলছে 600 থেকে 800 রিয়াল বেতন দিব। তাহলে তো এটা বড় কোম্পানি হওয়ার কথা, ভালো কোম্পানি হওয়ার কথা। কিন্তু ওই ব্যক্তি সৌদি আরবে আসার পরে কোম্পানিতে 6 মাসেও কাজ পায় নাই, কিন্তু আসার সাথে সাথে কোম্পানি আকামা বানিয়ে দিছে। বা আকামাটা কি কোম্পানি টাকা দিয়ে বানিয়ে দিছে? না, টাকাটা বানাইছে আপনার টাকা দিয়া। ওই যে 5 লাখ টাকা নিছে, সেখানে আপনি যে সৌদি আরবে আসবেন, আসার পরে যে একটা ইকামা নিবেন, ওই ইকামার খরচের টাকাটা ভিসা খরচের লগে নিয়ে নিছে, যার কারণে তারা তাদের কথা রাখছে, আপনার টাকা দিয়ে আপনার সময় মতো ইকামাটা বানিয়ে দিছে। এখন আপনার কোম্পানি বেতন দেয় না, কাজও দেয় না, আপনি কোথাও কাফালও হইতে পারতেছেন না, কোথাও ট্রান্সফারও হইতে পারতেছেন না, আপনি বনবাসে ঘুরেন, ঠিক আছে। আপনি তো নতুন, কোম্পানির বিরুদ্ধে তো কোনো এলিগেশনও নিয়ে আনতে পারতেছেন না, কি করবেন? হতাশ। তো 5 লাখ টাকা ভিসা, বেতন 600 টাকা বা 800 টাকা বলছে আপনাকে সৌদি আরব থেকে কোনো একজন তথ্য শেয়ারকারী বলছে যে ভাই ভিসা ভালো হতে পারে, ঠিক আছে, এই যেহেতু ভিসার দাম এত টাকা, বড় কোম্পানি ছাড়া কম বেতন কেউ দেয় না, বড় কোম্পানি ছাড়া এত টাকা এই ভিসার দাম কেউ নেয় না। না ভাই, এখানে ভিসার দাম 5 লাখ টাকা, 3 লাখ টাকা, 2 লাখ টাকা নেওয়ার মধ্যে কিছু কারণ থাকে, আর সেই কারণটা হলো ইকামা। এইবার বললাম তো এই বড় কোম্পানি, হ্যাঁ সৌদি আরবে বড় কোম্পানি আপনাকে 600 রিয়াল 800 রিয়াল বেতনের উপরে স্টার্টিংয়ে এক কোম্পানিও দিব না। তো আপনি কিভাবে বুঝবেন যে এটা আসলে আদৌ এটা ভালো একটা কোম্পানি বা অরিজিনাল একটা কোম্পানি, কোম্পানি আপনার কাজ বেতন সব কিছু দিবে, আসার পরে যে আপনাকে এই শুধু ইকামাটা ধরিয়ে দিছে, কাম নাই, কাম দেয় নাই, আপনারা 6 মাস বসায় রাখছে, কাজ দিব দিব করে বসায় রাখছে, বেতনও নাই কাজও নাই, ঠিক আছে, আপনি ফেরেশান হয়ে গেছেন, অতৃষ্ট হয়ে গেছেন, পরবর্তীতে আপনি ফলে গেছেন, আপনারে টার্মিনেট করে দিছে, পলাতক মামলা দিয়ে দিছে, ঠিক আছে। তো বড় কোম্পানি কীভাবে হইলো এটা? হ্যাঁ, বড় কোম্পানি যেগুলো আছে এগুলো সুনামধন্য নাম করা কোম্পানি। তো এই নাম করা কোম্পানি আপনারা কীভাবে চিনবেন? আসি সেটা একটু পরে আসতেছি। যে কোম্পানিতে আসলে আপনি কাজ করতে পারবেন, বেতন পাইবেন, ভিসা খরচ 5 লাখ টাকা হোক না, কিন্তু কোম্পানিটা যে ভালো কোম্পানি, নাম করা কোম্পানি, এটা কীভাবে বুঝবেন সেটা তথ্যটা আমি নিয়ে আসতেছি একটু পরে। এবার আসি সাপ্লাই কোম্পানি। সাপ্লাই কোম্পানির ভিসা আপনি কীভাবে বুঝবেন? এজেন্সি আপনাকে বলছে যে 1200 থেকে 1500 রিয়াল বেতন দেবো, কিন্তু ভিসা খরচ 2.5 থেকে 3 লাখ টাকা। তার মানে আপনি এখানে বুঝতে হবে যে এখানে আমি একটা প্রতারণার শিকার হচ্ছি। 2.5 লাখ টাকা 3 লাখ টাকা দিয়ে আমার সৌদি আরবে যেতে হবে, মাত্র এটা পানির দামের ভিসা, আর আমারে বেতন দিব 1200 থেকে 1500 রিয়াল। বিশাল ব্যাপার স্যাপার, টাকা আর টাকা। ভাই এটা সম্পূর্ণ ভুয়া, এই ভিসাগুলো সম্পূর্ণ ভুয়া। এই ধরনের যদি কোনো রকম কথা কোনো এজেন্সি আপনাকে বলে, ওই ভিসা থেকে আপনারা দূরে থাকেন। আচ্ছা, আপনি যে 2.5 লাখ 3 লাখ টাকা দিয়ে আসবেন, আপনার বেতন 1200 থেকে 1500 রিয়াল দিব, আপনি কি কাজে আসতেছেন? 1200 থেকে 1500 রিয়াল বেতন দেয় একজন টেকনিশিয়ান রে। একজন টেকনিশিয়ানের বেতন 1200 থেকে 1500 রিয়াল হয় এবং ভিসা খরচ 3.5 লাখ টাকা থেকে 4 লাখ 5 লাখ টাকা পর্যন্ত হয়, আরও বেশি হয়। 3.5 লাখ টাকা না, 4 থেকে 5 লাখ টাকা পর্যন্ত হয় একটা টেকনিশিয়ানের ভিসা। সেটা হতে পারে প্লাম্বার, ইলেকট্রিশিয়ান, মেশন, টাইলস, এগুলা পেশা। এই ধরনের পেশার ভিসা দিয়ে যদি আসে, যদি ইন্টারভিউ দিয়ে আসে, তাহলে ভিসা খরচ আরও কমে।
ঠিক আছে, ইন্টারভিউ দেওয়া স্কেল করে যদি আসে তাহলে ভিসা খরচ আরও কমে, বেতন বাড়ে, 1200 থেকে 1500 রিয়াল বেতন হয় তাদের। আর আপনি যদি মনে করেন যে আপনি ক্লিনার ভিসায় আসবেন, আপনার 1200 রিয়াল থেকে 1500 রিয়াল বেতন দিব কিছু এজেন্সি, কিন্তু ভিসা খরচ 2.5 লাখ বা 3 লাখ বা 3.5 লাখ টাকা, তাহলে আপনি ধরে নেবেন যে ভিসাটা সম্পূর্ণ 2 নম্বর একটা ভিসা, ডুপ্লিকেট কোম্পানি, এখানে আসলে আপনি বিপদে পড়বেন। আমি আশা করি বুঝতে পারছেন কথাগুলো। আপনি যদি ক্লিনার বিষয়ে সৌদি আরব আসেন, আপনার সাথে যদি কথা থাকে যে আপনি সৌদি আরব আসার পর ক্লিনারের কাজ করবেন, তাহলে আপনাকে যদি সেই ক্ষেত্রে এজেন্সি বলে যে আপনার বেতন 1200 বা 1500 রিয়াল নেব আর ভিসা খরচ 3.5 লাখ বা 4 লাখ টাকা যাইব, তাহলে ধরে নেবেন যে আপনি একটা প্রতারণার শিকার হচ্ছেন। আপনি আসার পর ইকামা পাইবেন না, কোম্পানি পাইবেন না, কাজ পাইবেন না। কারণ সৌদি আরবে যে প্রথম ফার্স্টে বললাম যে একটা বড় কোম্পানি 5 লাখ টাকা ভিসার দাম নিছে, আসার সাথে সাথে ইকামা ধরিয়ে দিছে, কিন্তু কাজ দেয় না। ইকামা টাকা বাংলাদেশ থেকে নিয়ে নিছে, কিন্তু আপনার কাছ থেকে তো নিচ্ছে না। আপনি তো ক্লিনার বিষয়ে আসবেন, 2.5 লাখ টাকা বা 3 লাখ টাকা খরচা করে আইতে আসেন, আইলে 1200 1500 রিয়াল বেতন দিব। আরে বাবা, অথচ 1200 রিয়াল 1500 রিয়াল বেতন কিন্তু একজন টেকনিশিয়ানের। যদি আপনি টেকনিশিয়ান হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনি ইন্টারভিউ দিবেন, আপনার ভিসার ভিতরে একটা ফেসা থাকবে যে আপনি কোন কাজে আসতেছেন সেই কাজের একটা ফেসা লেখা থাকবে, electrician, plumber, mason, tiles mason, একটা লেখা থাকবে। ইন্টারভিউ দিয়ে স্কেল করে আসতেছেন, সেখানে আপনার ভিসার দাম কত হয় দেখার বিষয় না, কিন্তু ভিসার মধ্যে নির্ধারিত একটা ফ্যাশন নাম লেখা থাকবে, আপনি ইন্টারভিউ দিয়ে আসতেছেন, সেখানে আপনার 1200 1500 রিয়াল বেতন হওয়াটাই স্বাভাবিক। কিন্তু আপনি কোনো ইন্টারভিউ দেন নাই, আপনি কোনো পড়াশোনা জানেন না, বা আপনি একটা সাধারণ একটা এই ক্লিনার ভিসা দিয়ে আপনি সৌদি আরবে আসবেন, কিন্তু সেখানে ভিসার দাম 2.5 লাখ বা 3 লাখ টাকা নিব, বা বেতন 1200 টাকা দিব, 1500 টাকা দিব, এটি ভাই সম্পূর্ণ ভুয়া। এই বিষয় থেকে দূরে থাকবেন। বড় বড় কোম্পানি 5 লাখ টাকা 4 লাখ টাকা নেয়, কেন নেয়? তাদের একটা রুলস থাকে যে 600 থেকে 800 রিয়াল স্টার্টিংয়ে বেতন, সেটা সত্য। তারা কখনোই বড় বড় কোম্পানি না, সুনামধন্য কোম্পানি কখনোই আপনাকে এই অফার করবে না যে বেতন 1500 রিয়াল দিব। হ্যাঁ, বেতন 1500 রিয়াল দিব, ওই যে টেকনিশিয়ানের ক্ষেত্রে ভিসা 5 লাখ আর বেতন 1500 রিয়াল, লোক লাগবে ইলেকট্রিশিয়ান এবং প্রফেশনাল কাজ জানা লোক লাগবে, ইন্টারভিউ দিয়া টিকলে তারপর আসতে পারবে, না হলে আসতে পারবে না। সেই ক্ষেত্রে হয় বড় বড় কোম্পানি আপনাকে 1500 রিয়ালের অফার করবে বা 2000 রিয়ালের অফার করবে যদি আপনি কাজ জানা লোক হন। একদম নির্ধারিত একটা ফেসা দিয়া, ভিসা দিয়া আপনাকে ইন্টারভিউ দিয়া স্কেল করে তারপরে আনবো, ঠিক আছে। কিন্তু একটা বড় কোম্পানি যদি আপনার ক্লিনার ভিসা দিয়ে আপনারা আনে, তাহলে সেখানে আপনার বেতন হইব 600 থেকে 800 রিয়াল, ভিসা যত টাকাই হোক। কিন্তু আপনি আসার সাথে সাথে আপনাকে ইকামা দিয়ে দিব, ইকামাটা কোম্পানি টাকা দিয়ে দিব না, ইকামাটা ওই যে আপনার কাছ থেকে 5 লাখ টাকা নিব, এই 5 লাখ টাকার মধ্যেই আপনার ইকামা টাকা নিয়ে নিতেছে। আপনি আসার সাথে সাথে আপনার টাকা দিয়ে আপনারা ইকামা নেওয়া বুঝ দিব।
এটা কিন্তু আমরা বুঝি না। আমরা মনে করি ভিসা কিনছি 5 লাখ টাকা দেওয়া, বা আমরা ভিসা কিনি না 5 লাখ টাকা দেওয়া, 5 লাখ টাকা দিয়ে আমরা একটা ভিসা কিনি এবং সাথে ইকামাটাও বানিয়ে লই। বাংলাদেশে থাকতেই ইকামা টাকাটা জমা দিই। সৌদি আরবে আসার পর কোম্পানি যদি সলিড হয় তাহলে ওই টাকা দিয়ে ইকামা বানিয়ে দেয় ঠিক মতন, সময় মতন, 3 মাসের মধ্যে। যার কারণে বড় কোম্পানির ভিসার দাম এত টাকা হয়ে থাকে। আর তারা ক্লিনার পোস্টের কাজগুলো 600 রিয়াল 800 রিয়াল দিয়ে আনে কর্মীগুলা, 1200-1500 রিয়ালের বেতন তাদেরকে দেয় না। যদি তাদেরকে 1200 টাকা বেতন দিতে হয় তাহলে সৌদি আরবে আসার পর 2, 4, 5 বছর অপেক্ষা করতে হয়, কোম্পানিতে কাজ করতে হয়, তারপরে আপনার বেতনটা পর্যায়ক্রমে আস্তে আস্তে বাড়ে, তখন গিয়ে 1200-1500 রিয়ালে দাঁড়ায়। স্টার্টিংয়ে আপনার বেতন ক্লিনার কাজ 1200 রিয়াল দিব না, কিন্তু 1200 রিয়ালের অফার করবো তারাই যারা সাপ্লাই কোম্পানি, যাদের কোনো যে ভিসার কোনো মা বাপ নাই, যে ভিসার কোনো অস্তিত্ব নাই। এজেন্সি আপনারা বলবো যে 1200 রিয়াল বেতন, 1500 রিয়াল বেতন, ভিসা 2.5 লাখ 3 লাখ টাকা, ভিসা হওয়ার পর টাকা, ফ্লাইটের আগে দেওয়া টাকা, বুঝছেন? এই ধরনের ভিসা থেকে দূরে থাকবেন। এবার আসি আপনি ভিসা ভালো মন্দ কীভাবে যাচাই বাছাই করবেন, কোম্পানিটা ভালো নাকি মন্দ। যাচাই বাছাই করার বাংলাদেশে থেকে আপনার কোনো রাস্তা নেই, একটা রাস্তা ছাড়া, আর সেটা হলো এখন বর্তমানে সোশ্যাল মিডিয়ার যুগ। আপনি সৌদি আরবে লক্ষ লক্ষ প্রবাসীরা থাকে, সৌদি আরবে কয়েক শত শত ফেসবুক পেজ আছে, শত শত ইউটিউবার আছি আমরা। আমাদেরকে প্রশ্ন করতে পারেন, কমেন্ট করতে পারেন, আমাদের ভিডিওতে কমেন্ট করবেন, দুসিয়া কমেন্ট করবেন, চোখ বন্ধ করে কমেন্ট করবেন, ভাই এই কোম্পানি কে চিনেন, এই কোম্পানি কে চিনেন। প্রত্যেকটা ভিডিওতে 2, 4, 5, 10টা করে কমেন্ট করবেন, ভাই এই কোম্পানি কেউ চিনেন কিনা, এই কোম্পানি কেউ চিনেন কিনা। দেখবেন একটা সময় একজন না একজন আপনার এই কমেন্টের উত্তর দিতে আসবে। ফেসবুক পেজে পোস্ট করবেন, কমেন্ট করবেন, ভাই এই কোম্পানিটা কেউ চিনেন কিনা, এই কোম্পানিটা কেউ চিনেন কিনা, কোম্পানির নাম দিয়া পোস্ট করবেন, একজন না একজন আপনাকে কমেন্টের উত্তর দেওয়ার জন্য আসবে, ঠিক আছে? তারপর তার সাথে যোগাযোগ করে খোঁজখবর নেওয়ার চেষ্টা করবেন, সে কি আদৌ ওই কোম্পানিটা চিনে কিনা, কোম্পানি সম্পর্কে জানে কিনা। এইভাবে ছাড়া আপনি আদারওয়াইজ অন্য কোনোভাবে আপনি কোম্পানি ভালো মন্দ জানতে পারবেন না। আমরা যদি কোম্পানির ভালো মন্দ জানতে হয় তাহলে আমরা একটা কোম্পানির ওয়ার্কারদের সাথে যোগাযোগ করতে হয়, ভাই আপনি তো এই কোম্পানিতে কাজ করেন, কোম্পানি সম্পর্কে একটু বলেন। 5 জনের জিজ্ঞাসা করি, 3 জনে ভালো বলে, 2 জনে খারাপ বলে, তাহলে আমরা একটু মিডিলে থাকি, এটা ভালো মন্দ মিলে আছে কোম্পানিটা, তার মানে খারাপও না ভালোও না, মিডিলে আছে। আমরা কিন্তু এভাবে তথ্যগুলো সংগ্রহ করি। কিংবা যে কোম্পানিগুলো সুনামধন্য কোম্পানি সেগুলো অনলাইনে সার্চ দিলেই আসে। গুগলে সার্চ দেবেন এই নামের কোনো কোম্পানির ওয়েবসাইট আছে কি না, ঠিক আছে, সেখানে ওয়েবসাইটের নিচে অনেকে কমেন্ট করে, ঠিক আছে, বা জানার অনেক মাধ্যম আছে, কিন্তু সেটা জানতে হয়, সবার পক্ষে তো আবার সেটা সম্ভব না, ঠিক আছে। তো আপনারা অনলাইনের মাধ্যমে জানার চেষ্টা করবেন, এই হলো বিষয়টা। তো আশা করি বুঝতে পেরেছেন যে সৌদি আরবের সাপ্লাই কোম্পানি, অরিজিনাল কোম্পানি এবং ভালো মন্দ কোম্পানি চেনার বা জানার উপায়গুলো এরকমই, ঠিক আছে। আর আপনি যদি সাপ্লাই কোম্পানি আর অরিজিনাল কোম্পানি চিনতে যান, এই বিষয় নিয়ে আমি আরও অনেক ভিডিও দিয়ে রাখছি, সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন যে সাপ্লাই কোম্পানির ক্যাটাগরি কীরকম থাকে আর অরিজিনাল কোম্পানির ক্যাটাগরি কীরকম থাকে। এখানে সাপ্লাই এবং ঠিকাদার কন্ট্রাক্টিং কোম্পানির আলাদা আলাদা নাম থাকে, ঠিক আছে। তো বর্তমানে কন্ট্রাক্টিং কোম্পানিগুলো কিন্তু সাপ্লাই কোম্পানির চাইতে খারাপ হয়ে গেছে। অগণিত ভিসা আছে কন্ট্রাক্টিং কোম্পানির লাইসেন্স, অগণিত। সাপ্লাই চাইতে এখন কন্ট্রাক্টিং কোম্পানির লাইসেন্স বেশি, ঠিক আছে। এখন বলা মুশকিল যে কোম্পানি কোনটা ভালো কোনটা খারাপ, ঠিক আছে। সবগুলাই কন্ট্রাক্টিং কোম্পানি বা ঠিকাদার প্রতিষ্ঠান, কিন্তু সাপ্লাই চাইতে খারাপ। আসার পর কন্ট্রাক্টিংও খুঁজা পায় না, সাপ্লাইও খুঁজা পায় না, ওই ঠিকাদারেরও খুঁজা পায় না, মা বাপ নাই। এই হলো বিষয়টা, আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।